Awareness, at the same time fund raising. আমরা সবাই জানি যে ক্যান্সার খুবই ব্যয়বহুল একটা চিকিৎসা পদ্ধতি, এটা সবার জন্য এফোর্ড করা সম্ভব না, এফোর্ডেবিলিটির বাইরেও চলে যায় অনেক ক্ষেত্রে। সেই জায়গাতে ভালো লাগার বিষয় বা নিজেদের একটা সেলফ স্যাটিসফ্যাকশনের জায়গা। যদিও এটা নিয়ে আমরা সবাই কাজ করছি, যারা আমরা সার্ভাইভার বা যারা এই জার্নিটা গো থ্রু করেছি।
মোটামুটি তিশক্যানের এত লাস্ট দুই বছরের কাজ। আর আমরা এবছর থেকে শুরু করেছি কিছু ওয়েলনেস অ্যাক্টিভিটিস, কারণ শুধু শুনলেই হবে না, আমাদেরকে আসলে ভালো থাকার জন্য আরেকটু কষ্ট করতে হবে, একটু ঘর থেকে বের হতে হবে, ভালো না লাগলেও একটু এক্সারসাইজ করতে হবে। কারণ আমি আসলে সব কিছুই আমার অভিজ্ঞতা থেকেই আমি সবার সাথে শেয়ার করি যে আমি নিজে আমি ফিল করি যে আমি এই এক্সারসাইজ করে করে আমি হয়তো যাবে। তো এই জন্য আমি চাই যে আমি যেহেতু ঠেকে শিখেছি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা দেখে শিখেন, কোনো কিছু খারাপ হওয়ার আগে থেকেই যেন আপনারা নিজেকে ভালো রাখার চেষ্টা করেন, যেন অসুখ হবে, অসুখ থেকে কেউই রেহাই পাবে না। আসলে আমাদের যত বয়স হবে তত বিভিন্ন ধরনের আমাদেরকে হেল্প করে রিকাভারিতে। আমাদের হয়তো অনেকে বলেন যে আচ্ছা তুমি এত এক্সারসাইজ করছো তাও তো তুমি অসুস্থ হলা, অসুস্থ সবাই হবে, কিন্তু হয় করেন যোগা করেন, জুম্বা করেন, যে যার যেটাতে ইন্টারেস্ট, যে যেটা এনজয় করেন। আমরা একা একা ভালো লাগে না দেখে আমরা গ্রুপে করি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।